সর্বপুরো।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একদিন মালাই টোস্ট ট্রাই করব। সবাই অনেক করে ফেলেছে, তো আমি কোনোদিনও করিনি। তো আজকে ফার্স্ট টাইম আমরা মালাই টোস্ট খাচ্ছি। মালাই টোস্টটা রেডি হচ্ছে। ওয়াও, পুরো মাখন আর মালাই। এইটা কি গো দাদা, বাটার? আর এইটা মালাই। আচ্ছা, লাভলি।
এই যে এবার টেস্ট করে দেখবো কেমন লাগে। কেমন?
হেভি ভাই, হেভি, সর্বপুরো হেভি খেতে। কেমন ভাই? দেখ, আইটিসির মতন তো হবে না,
ভালো, মোটামুটি, খুব খুব একটা ভালো না, ঠিক আছে,
মোটামুটি। যেমন যেমন যেখানকার বাজেট তেমন সেখানকার টেস্ট।
একদম একদম, তবে ঠিক আছে, বাড়ির মতোই টেস্ট।
ভালো, হ্যাঁ, বাড়ির মতো টেস্ট।